আজকের দুপুরে সিম্পল মেনুতে রেখেছি আমি বাসমতি চালের ভাত, গন্ধরাজ লেবু, এক বাটি পাঁপড় আর তার সাথে রয়েছে লাউ দিয়ে মটর ডাল, যেটা আমরা এখানে পাই না। তো আজকে মটর ডাল খাওয়া হবে।
আমরা একেই তো সিম্পল খাই, আজকে হচ্ছে সিম্পলের থেকে সিম্পল মটর ডাল করেছি, যেটা এখানে পাওয়া যায় না, লাউ দিয়ে। আর তার সাথে এই যে গরমা গরম বা এই গরমা গরম পাঁপড় তো বলে না, মটর ডাল করেছি, আর তার সাথে এই যে পাঁপড়, এক বাটি পাঁপড় করে নিয়ে এসেছি। ব্যাস এই দিয়েই খাবো। আজকে সকালবেলায় লুচি খাওয়া হয়েছিল, তোর জন্য আর কিছু করিনি। তো চলো এবার ডালটা ফার্স্টে নিয়ে নিই। আর গন্ধরাজ লেবু নিয়েছি, বাসমতি চালের ভাত করেছি। বাসমতি চাল হলো এত সুন্দর, আমরা যখনই এরকম সিম্পল কিছু খাই না তখন একটু বাসমতি চালের ভাতটা মানে করি, ভালো লাগে খেতে। তো দেখো ডালটা আজকে ঘনও করেছি আর অল্পও করেছি, যাতে না থাকে, নইলে না এই থেকে গেলেই একদমই ভালো লাগে না, বাসি বাসি খেতে একদম ভালো লাগে না। এই হচ্ছে পাঁপড়ের বাটি, পাঁপড়ের বাটিটা যদি এখানে রাখি একদম ঢেকে যাবো। তো যাই হোক চলো খাওয়া স্টার্ট করি। মটর ডাল এখানে তুমি কোনো দোকানে পাবে না। তো আমাদের ওই জানোই মাছের দোকানের ছেলেটা ওই এনে দেয়। ও এখন ওর দোকানে সব বাঙালি জিনিস স্টোর করেছে, ওখান থেকেই আনি আর খাই। কত বছর বাদে মটর ডাল খাচ্ছি জানো, এখানে কোনো দোকানে তুমি মটর ডাল পাবে না। ভালো আছে গো, ভালো লাগছে।
হেভি। হুম।
মটর ডালের মধ্যে বিশেষত্ব কি আমি জানি না, যে এত মটর ডাল মটর ডাল করে সবাই লাফায়। তোমাদের বাড়িতে মটর ডাল হতো আগে ছোটবেলায়?
কমা তো।
আমাদের বাড়িতে কিন্তু খুব মটর ডাল হতো, আমাদের বাড়িতে মা খুব মটর ডাল করতো। পাপড় না? দেখতে তো ছোলার ডালের মতন অনেকটা, খেতে কিন্তু খুব একটা ছোলার ডালের মতো নয়। এবার লেবু দিয়ে মাখবো, আশা করছি লেবু দিয়ে মাখলে হেভি লাগবে খেতে। লেবুটা দিয়ে মাখার জন্য মনে হয় হেভি লাগছে। আর একটু ডাল আছে বাটিতে, ওটা তোমাকে দিয়ে দেবো খন, আমার আর ডাল লাগবে না। না তোমার একটু ডাল লাগবে। আর আজকে না আমি মটর ডালটা কোনো প্রেশার কুকারে কিন্তু মানে করিনি, একদম কড়াইতে করেছি। আমি একদম প্রেশার কুকারটাকে পারলে বর্জনই করে দিতাম, কিন্তু আমার আবার ওই প্রেশার কুকারের চিকেনের ঝোল খেতে খুব ভালো লাগে, তো ওই কারণে বর্জন করছি না। তাও আমরা চিকেন প্রেশার কুকারে করি না। 2 বছর হয়ে গেল আমার প্রেশার কুকারে চিকেন বলো কোনো রান্না বলো লেবুটা দিয়ে টেস্টটা খুলেছে।
অবশ্য।
বাটির ডালটা দিয়ে দিও অয়নকে, খুব সুন্দর লাগছে লেবু দিয়ে মেখে। আর ডালটাও না মুখে একটু একটু পড়ছে, যেহেতু কড়াইতে রান্না করেছি না, প্রেসারে করলে তো সবকিছু একদম পুরো মিশে যায়। এটা কিসের পাঁপড় গো? কেমন এটা খেতে? কালকে নিয়ে এসছি এই পাঁপড়টা, নতুন রকমের দেখলাম তো, কেমন এটা খেতে? আজকে এখন খেতে বসছি কখন জানো? 4টে বাজে এখন। 4টের সময় ডিনারও বলতে পারো, এরপর আমরা আর কিচ্ছুটি খাবো না। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, এটাতে এই মটর ডালে ধনে পাতা দিয়ে করলে ভালো লাগে। আমি পাঁচফোড়ন দিয়েছি। এখান দিয়ে এত অ্যাম্বুলেন্স যায় আমাদের বাড়ির সামনে দিয়ে, কারণ আমাদের বাড়ির সামনেই হচ্ছে মণিপাল হসপিটাল, ব্যাঙ্গালোরের অনেক বড় হসপিটাল, আমাদের বাড়ির সামনেই। আমাকে দিয়ে দাও। ওই জন্য এত অ্যাম্বুলেন্স যায় এখান থেকে, সারাদিন আমরা অ্যাম্বুলেন্সের আওয়াজ।
কেমন যেন, কেমন যেন টেস্ট।
আমার ভালো লাগে না এই পাঁপড়টা, বড় শক্ত। কি দিয়েছে বলো তো এর মধ্যে? চালের গুঁড়ো,
বুঝতে পারছি, তো দেবেই।
দেখতে হবে, ওটার মধ্যে লেখা থাকবে। তোমার ভাত নেবে? এক তরকারি বা এক ডাল ভাত খেলে না খাওয়াটাও বেশ মানে ঠিকঠাক থাকে, একটু কম কম থাকে। হলে দুটো পদ হলে বা একটু বেশি কিছু হলে খাওয়া অনেক বেশি হয়ে যায়। আমাদের বাড়িতে যখন মা মটর ডাল করতো, মটর ডালটাও কিন্তু কখনো প্রেশার কুকারে, আমাদের বাড়িতে মানে খুব একটা প্রেশার কুকার ইউজ হতো না।
আমি বিয়ের পর থেকেই প্রেসার কুকার ইউজ করা শুরু করেছি। আগে কিন্তু খুব একটা প্রেসার কুকারের চল মনে হয় না খুব একটা ছিল। আগে আমি প্রেসার কুকার ইউজ করতে না হেভি ভালোবাসতাম, কিন্তু প্রেসার কুকার শরীরের জন্য একদমই ভালো না। কিন্তু মানুষের সুবিধা হয় রান্না করতে, যাতে সুবিধা হয় সেটাও তো মানতে হবে না। উল্টে তোমার লাউ কম পড়েছে, আমার লাউ বেশি পড়েছে।
না না, বেশি নিচ্ছি।
অনেকটা লাউ ছিল, ঘট লাউ। আজকে একেবারে সিম্পল ডাল আর ভাত খেয়ে নিলাম, কালকে একটা ভালো কিছু রান্না করবো। মটর ডালটা খুব ভালো পেলাম। আজকে কিন্তু অনেকগুলো জিপ পাপড় আছে, যাও।
হুম।
আগের দিন 1 কেজি মটর ডাল নিয়ে এসেছি, আজকে তো লাউ দিয়ে করলাম। এবার দেখতে হবে রেসিপি চেক করে করে যে আর কি কি করা যায় মটর ডাল দিয়ে, আর কি কি ভ্যারাইটি আছে। এখন ইউটিউব হয়ে এত সুবিধা হয়েছে, যে কেউ এখন রান্না করতে পারবে, তার যদি একটু সেন্স থাকে। কত রান্না, কত কিছু ইউটিউবে আমি যে কত রান্না শিখেছি, দেখেছি, নতুন নতুন রান্না খাইয়েছি অয়নকে।
প্রচুর রান্না।
আর অয়ন যেহেতু মাছ মাংস এগুলো খেতে অত পছন্দ করে না, নিরামিষ খেতে খুব ভালোবাসে। নিরামিষই যে কোনো রান্না, পেঁয়াজ রসুন পড়বে না, ওরম রান্না অয়নের খুব পছন্দ। ওর জন্য বেশ বিভিন্ন রকমের পদ রান্না করারও মানে আমার খুব মানে মানে ইয়ে থাকে একটা, যে টার্গেট থাকে যে এটা একটু দেখি ওটা একটু দেখি, সাবেকি রান্না কে কি দেখাচ্ছে, ঠাকুর বাড়ির রান্না, কত কিছু বলো তো।
আমাদের মা মাসিরাও এত জানে না, এত আইটেম। আবার আমাদের মা মাসিরা যা জানে অনেকে তা জানে না। তুমি একটা বাড়িতে তো আর সব রকমের রান্না বা সব রকমের কিছু কালচার তুমি পাবে না। ভ্যারাইটি কালচার থেকে ভ্যারাইটি রান্না, ভ্যারাইটি জিনিস শিখতে হয়। ওই বউটা তুমি নিয়ে নাও। তো এই কারণে আমি বিভিন্ন রকমের নিরামিষ নিরামিষ রান্না শিখি। বাবা আমি আর ওই পাপড়টা খাবো না, আর করি, অয়নের খুব ভালো লাগে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়া হয়ে গেল, আবার নেক্সট দিন গল্প করতে করতে চলে আসবো। অ্যাকচুয়ালি খাওয়ার টেবিলে বসেই না মাথায় অনেক কিছু গল্প আসে, দুজনে একসাথে বসে খাই, আর আমি এরকম বকবকই করি। উল্টে তোমাদের সাথে একটু বকবক করছি, ভালো লাগছে।